হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আছি বর্তমানে ঈদগাহ গরুর হাটে, অনেক বড় একটা বিশাল একটা গরুর হাট। তো আমরা আজকে গরুর হাটে এসেছি দেখার জন্য যে গরুর প্রাইস কত। তো দেখা যাক। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে জানাবো যে কোন গরুর কত প্রাইস। তো ভিউয়ার্স, এখানে সব থেকে বড় গরু দুইটা। তো ভিউয়ার্স, আমরা একটি বাইকে জিজ্ঞেস করবো যে এখানে অনেক বড় বড় গরু দুইটা, তো এটার প্রাইস কত হবে? আসসালামু আলাইকুম ভাই, এটা কি আপনাদের গরু? তো এই গরুর প্রাইস কত হবে? সামনে একটা লালটা,
লালটা প্রাইস তো আমরা করলাম পাঁচ
পাঁচ লাখ। আর লাল কালো যেটা
লাল কালো যেটা, এটা দাম বললাম আমরা সাড়ে চার।
সাড়ে চার। তো ভিউয়ার্স, এটা পড়বে।
এখন যাচাই বাছাই কইরা নেওয়া যাইব, সামনে আইয়া
তো এখানে দাম আর কি যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই কইরা নিতে পারবে।
আহ, ধন্যবাদ আঙ্কেল। ভিউয়ার্স, আমরা এখন জিজ্ঞেস করবো একটা ভাইকে যে গরুর প্রাইস কত। ভাই, আমরা কি জানতে পারি আপনাদের গরুর প্রাইস কত?
আমি নাই ভাই।
তবে ভিউয়ার্স, আমরা একটা ভাইকে জিজ্ঞেস করবো যে গরুর প্রাইস কত। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনাদের গরুর প্রাইস কত? এগুলা এটা
এটা তো এক লাখ দাম চাইলাম।
এক লাখ।
জি।
এগুলা সত্তর।
তো আমরা যেখানে আপনাদের গরুর হাট, এটার নাম কি?
এটা নাম শাহিদ বাজার।
অনেক বড় বিশাল বড় গরুর হাট এখানে।
হ্যাঁ, বিশাল বড়।
তো আগের তুলনায় গরুর বাজারে আগে প্রাইস বেশি না কম?
বেশি আছে মোটামুটি।
তো ধন্যবাদ ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো আরো গরু আছে এখানে, অনেক বড় বড় গরুর হাট, অনেক গরু আছে, একটা নাই হাজার হাজার গরু। তো এখানে একটা গরু না, হাজার হাজার গরু আছে। তো এখানে অনেক বড় বড় গরু এগুলা।
আপনারা যারা ছাগল ক্রয় করতে আসছেন তারা দয়া করে পূর্ব দিকে প্রবেশের মুখে চলে যান।
তো ভিউয়ার্স, এখানে অনেক বড় একটা গরু, সাদা আর কালো। তো এটার প্রাইস কত আমরা জিজ্ঞেস করবো একজন ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, এটা প্রাইস কত পড়বে?
ওই
কত পড়বে এটা প্রাইস?
আট লক্ষ টাকা।
আট লক্ষ টাকা। তো এটা হচ্ছে অনেক বিশাল বড় গরু, এটা পড়বে আট লক্ষ টাকা প্রাইস। তো ভিউয়ার্স, আমরা আছি বর্তমানে ঈদগাহ গরুর হাটে, অনেক বড় বিশাল একটি বড় গরুর হাট। তো আমরা এখানে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে গরুর প্রাইস কত।
তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা রাস্তার আশেপাশে পার্কিং হতে দেবেন না। আমাদের
এখন আমরা অনেক ভাইদেরকে জিজ্ঞেস করব যে গরুর প্রাইস কত করে। তো এখানে অনেক গরু, একটা না দুইটা না, অনেক গরু আছে।
স্কুলের সবাই পাশে যে হাউসটা আছে খেলাধুলার জায়গা, দয়া করে বাউন্ডারির সাথে যে সকল বাচ্চারা খেলাধুলা করতেছে ওনাদের একটু তাড়িয়ে।
প্রাইস। তো ভিউয়ার্স, আমরা একজন আঙ্কেলকে জিজ্ঞেস করবো। আঙ্কেল, আপনার কি এই গরু? তো আমরা আঙ্কেলকে জিজ্ঞেস করবো যে আপনার এই গরুর প্রাইস কত পড়বে?
খরচ
না খরচ না, প্রাইস আর কি, যে কিনবে তার জন্য কত টাকা?
এটা বলতে পারলাম না।
আর কি গরু যে কিনে নিবে এটার দাম কত?
আমি চাচ্ছি দুইশো চল্লিশ।
দুই লাখ চল্লিশ। তো এই কালো কালারের গরু দুই লাখ চল্লিশ পড়বে।
আর এই গরু তবে আমরা আঙ্কেলকে জিজ্ঞেস করবো যে আঙ্কেল আসসালামু আলাইকুম, তো এই যে গরুটা, এই গরুটা প্রাইস কত পড়বে?
ভাই এখন তো দাম তো তো ওইভাবে হয় না, এখন আমরা তো চাচ্ছি অনেকেই দুইশো দশ।
এটা দুই লাখ দশ পড়বে।
হ্যাঁ, দুই লাখ।
তো বিয়াস, আমরা আছি বর্তমানে ঈদগাহ গরুর হাটে। এখানে অনেক বড় বিশাল বড় গরুর হাট, আপনারা চাইলে এখান থেকে এসে গরু কিনে নিতে পারবেন অনেক কম মূল্যে। এখানে অনেক কম মূল্যে এখন গরু বিক্রি হতেছে। তো আপনার কয়টা গরু ভাই?
আমার একটা গরু, একটা গরু হলেই এসেছে।
একটা গরুই, এই গরুটা পড়বে দুই লাখ দশ। আরো কমে নিতে পারবে, একটু কম বস কম বেশ করে আপনারা নিতে পারবেন। তো thank you uncle.
বিশাল বড় ছাগলের হাট। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শাহীদগাহ খেলার মাঠে এক বিশাল বড় ছাগলের হাট। এখানে
এখানে সব ধরনের গরু আছে, ছোট থেকে বড় সব ধরনের গরু আছে। আপনারা চাইলে আসতে পারেন ঈদগাহ গরুর হাটে। অনেক বড় বিশাল বড় গরুর হাট, তো আপনারা চাইলে নিতে পারবেন। এখানে ছোট থেকে বড় সব ধরনের গরু আছে। তো এখানে সবগুলা গরু হচ্ছে বড় বড়।
উপলক্ষে শাহীদগাহ তাই দেরি না করে আজ চলে আসুন আমাদের শাহীদগাহ খেলার মাঠ।
তবে আমরা বড় বড় গরুর দাম জানলাম, এখন ছোট গরুর দাম জানবো যে ছোট গরুগুলা কত করে ভাই? ছোট গরুগুলা কত করে?
আশি হাজার টাকা।
এটা পড়বে আশি হাজার টাকা। আর আপনার কি একটা গরু? তো ভাই আর অনেক গরু আছে ভিতরে আছে, তো আপনারা চাইলে নিতে পারবেন। এটা পড়ছে ঈদগাহ গরুর হাট, ঈদগাহ বালুর মাঠ না ভাই, খেলার মাঠ। তো লোকেশনটা যদি বলে দিতেন তো ভালো হতো।
হ্যাঁ,
লোকেশনটা যদি বলে দিতেন, এটা ঈদগাহ কোন জায়গা?
শাহিদ শাহিদ।
শাহিদগাহ খেলার মাঠেই বসেছে এবার গরুর হাট, বড় বিশাল বড় গরুর হাট।
হ্যালো ভিউয়ার্স, আমরা একজন ভাইয়ের কাছে জানবো এই যে গরু, বড় গরুটা প্রাইস কত পড়বে? এই সাদা,
এটা সাড়ে চার লাখ চাচ্ছি।
এটা সাড়ে চার লাখ টাকা ওনারা চাচ্ছে, দাম দর করে নিতে পারবে আপনাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা যদি চান তাহলে এটা দাম দর করে নিয়ে যাবে। অনেক বড় গরু, সাদা সাদা দামরা। গরুর নাম কি?
দামরা গরু আরিয়া।
আর এই যে কালো গরু, কালো, এই যে কালো, এটা প্রাইস কত?
ওটা হলো, এটা হলো আরিয়া।
আরে আরিয়া কত পড়বে?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। তো ভিউয়ার্স, ওই যে কালো কালারের গরু, এটা পড়বে সাড়ে তিন লাখ। ভাই আপনার গরু আছে? তো আমরা আরেকটি ভাইকে জিজ্ঞেস করবো যে ভাই আপনার গরু কোনটা?
আমার গরু এগুলো ভাই।
এগুলা প্রাইস কত করে পড়বে?
এগুলোর দাম চাওয়া দাম চাচ্ছি দুই লাখ বিশ, দশ বিশ এরকম চাচ্ছি, কিন্তু ক্রেতা নাই ভাই। খালি আসতেছে, ঘুরতেছে, ফিরতেছে, দেখতেছে, এই পর্যন্ত। কেউ দাম দর করে না, এই শুধু দেখতেছে, দাম শুনতেছে কত, এত টাকা, কিন্তু কেউ দাম বলে না, এই শুধু দেখতেছে, আসবো না, এরকম ভাবে চলে যাচ্ছে সব।
তো
বেচা কেনা এখনো শুরু হয়নি।
আগের মতো বেচা কিনা নাই।
না,
আজকে কি বেচা কিনা করছেন? কয়েকটা গরু বেচছেন?
আজকে বেচা কেনা করিনি, এখনো বেচা কেনা শুরু হয়নি বা আমারও হয়নি। আশা করতেছি সামনে মানে আর কিছুক্ষণ পরে হয়তো বেচা কেনা, লোকজন যেহেতু অনেক আসা যাওয়া করতেছে, বেচা কেনা শুরু হবে।
ভিউয়ার্স, ভাইয়ের কাছ থেকে যদি আপনারা গরু কিনতে চান তাহলে দাম দর করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
তো আপনার গরু অনেকগুলো আছে, তো আপনারা যদি চান তাহলে ঈদগাহ শাহী ঈদগাহ খেলার মাঠেই বসেছে গরুর হাট, এবার বিশাল বড় গরুর হাট, আপনারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ আমার হ্যাঁ।
তো ভিউয়ার্স, আমরা এখন আরো গরু দেখব। তো তো ভিউয়ার্স, এখানে কিন্তু কাস্টমার অনেক কম, কারণ অনেকে এখনো জানে না, কারণ এই শাহী ঈদগাহ গরুর মাঠে এবার প্রথমবারের মতোই বসেছে গরুর হাট, কিন্তু অনেক মানুষই জানে না, তাই কাস্টমার এখানে অনেক কম। তো এখানে শুধু গরুর হাট না, এখানে ছাগলেরও হাট বসেছে শাহী ঈদগাহ গরুর হাটে।
সেখানে শুধু গরুর হাট নাই, একদিকে বসেছে গরুর হাট আর একদিকে বসেছে ছাগলের হাট। তো আমরা ছাগলের প্রাইস জানবো। ছাগল আছে কোনটা? এগুলো কত করে পড়বে?
এগুলো আপনি পনেরো আছে, বিশের আছে, পঁচিশের আছে, এরকম তিরিশ আছে, ওই যে তিরিশের খাসি।
এটা পড়বে তিরিশ। আর এখানে আছে পনেরো হাজার, বিশ, দশ হাজার। হাইয়েস্ট নিচে, হাইয়েস্ট নিচে কত?
হ্যাঁ, হ্যাঁ, হাইস কত?
হাইয়েস্ট নিচে কত?
হাইস আপনি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। একবারে কম,
কম নিম্ন হলে দশ, দশ।
একবারে নিচে আছে ছাগলের দাম দশ হাজার, আর একবারে উপরে পঁয়ত্রিশ হাজার পর্যন্ত, পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত আছে। তো এখানে শুধু গরুর হাট বসে না, এখানে ছাগলেরও হাট আছে। তো আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। তো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্ত আসলো। আর আশা করি সবাই ভালো থাকবা আর সুস্থ থাকবা। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট করিয়া সাথে থাকবা। বাই।